হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my new blog. তো আজকে দিদিরা আসবে, যার জন্য আমি সব কিছু গুছগাছ করে দিচ্ছি, মানে যতটা পারবো আমি ততটা। তো এখানে দেখো খাসির মাংস আনা হয়েছে, আর এগুলোকে সুন্দরভাবে ধুয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে দেখো আমি আজকে ফার্স্ট টাইম লুচি বেলেছি, কেমন হয়েছে তোমরাই কমেন্ট সেকশনে এখন বলবে। প্রথমবার বেলেছি, কেমন হয়েছে নিজেই বুঝতে পারছি না। তো মা বলছে থাক, মোটামুটি হয়েছে, এরকমভাবেই তো হবে। তো তারপরে দিদিদের জন্য দিদিরা আসার পরে এই নাস্তাটা দিয়েছিলাম, লুচি আর আলুর তরকারি, ডিম। তারপরে দুপুরবেলা লাঞ্চে ছিল এইগুলো দেখো। আর বাইরে হচ্ছে অনেক জোর বৃষ্টি, দেখো এই যে দেখো বৃষ্টি পড়ছে এখনও টুকটাক, অনেক বৃষ্টি হয়েও গিয়েছে। আর এখানে দেখো বেগুনি আছে আর পটল ভাজা, আর এখানে আছে ফুলকো ভাজা। আর এই যে এখানে দুটো কাঁচা লঙ্কা রেখেছি, দুটো লেবু রেখেছি। আর এখানে আছে ডাল, ডিম আলুর তরকারি আর খাসির মাংস। তো এগুলোই আমাদের লাঞ্চে ছিল আজকে, এগুলোই দিয়ে আমরা সবাই মিলে লাঞ্চ করলাম। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা সোনাকে নিয়ে বসেছিলাম, অনেক কান্না করছিল। কিসের জন্য কান্না করছিল সেটা তো জানি না আমি, মানে এখন ভুলে গিয়েছি। এটা যেহেতু 2 দিন আগের ভিডিও, আমি এখন ছাড়ছি, কারণ একদমই সময় পাইনি আমি যার জন্য। আর তোমরা তো জানোই আমার সোনা আসলে আমি একদমই সময় পাই না, ওর পিছনে দেখতে দেখতে ওর সাথে খেলা করতে করতে আর সময় পাওয়া যায় না। তো তারপরে রাত্রিরে আর কোনো ভিডিও করিনি। সকালে দেখো, সকালে উঠে এই যে চা খেয়ে নিলাম। আর আমার সকালে চা না খেলে ভালোই লাগে না। তারপরে সন্ধ্যাবেলা আমরা সবাই বার হয়ে গিয়েছিলাম, আমি, মা, পাপা, দিদি, আসিয়া, ছোটো বোন মানে আসিয়া, সবাই বার হয়ে গিয়েছিলাম আমার ভাইয়াকে দেখতে। মানে তোমরা তো জানোই আপাকে আমি অন্য ভিডিওয় দেখিয়েছিলাম। তো আমরা যাচ্ছি এখন আপাদের বাড়িতে, আপার শ্বশুর বাড়িতে, বড়মাদের বাড়িতে না কিন্তু আপার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আর এই যে আমি, দিদি, ভাইয়া একটা গাড়িতে যাচ্ছি, মানে স্কুটিতে যাচ্ছি, আর বাবা মারা বাইকে আসছে। আসার পরে আপা আমাদেরকে জুস খেতে দিল, তারপরে জুস খেয়ে নিলাম। আমি খেয়ে নিলাম বলতে মানে খাচ্ছি এখন, ঘুরে ঘুরে খাচ্ছি। আর আমার না ঘুরে ঘুরে খেতে অনেক মজা লাগে, জানি না কেন। তো আমি এখন ঘুরে ঘুরে খাচ্ছি, এই যে দেখো আপাদের বাড়িতে। আর এখন আমরা সবাই মিলে গল্প করব একটু, তারপরে চলে যাব বাড়িতে। আর তারপরে আমার আপা আমাদেরকে আবার খেতে দিয়েছে। দেখো এত খেয়ে কি বাঁচতে পারবো বলো তো। আবার দিয়েছে আপা এখন লাকচা খেতে আমাদেরকে। আর ভাইয়ার শরীরটা একটু খারাপ আছে বলে ভাইয়া লাকচা খায়নি, ভাইয়া এখন একটু শুয়ে আছে, তারপরে চলে যাব আমরা। এই যে দেখো আপাকে একটু পানি এনে দিয়ে বললাম, তারপরে আপা আমাকে একটু পানি এনে দিল, তারপরে একটু পানিটা খেয়ে নেব। এই যে দেখো। আর রোহান আসতে না আসতে ঘুমিয়ে পড়েছে, মানে ও তো মাদের সাথে আসছিলো সেই জন্য। আর আমার আজকে ভিডিওটা এই ছিল। বাই বাই, আল্লাহ হাফেজ।